হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার বাবার বাড়িতে গিয়ে পুরানো পদ্ধতিতে আমরা রুটি পিঠা বানাইলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যেটা দিয়ে গুঁড়ি কুটছি এটাকে কার ভাষায় কি বলে কমেন্টে বলে যাবে। আমরা প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটা যখন ভিজে গেছে তারপর এটা একটা ছাঁকনিতে ছেঁকে কিছুক্ষণ রেখে দিয়ে চালটার পানি ঝরিয়ে চাল দিয়ে চালটাকে ভালো করে কুটতে হবে। তারপরে যখন একেবারে গুঁড়ি হয়ে যাবে, চালটা গুঁড়ি হয়ে গেছে, এখন এটাকে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এইভাবে সবগুলো একই পদ্ধতিতে গুঁড়ি কুটতে হবে, তারপরে চেলে নিতে হবে। আমি এইভাবেই সবগুলোকে চেলে নিলাম। কে কে এইভাবে গুঁড়ি বানাইতে পারো কমেন্টে বলে যাইও। বরিশালে আমরা যেভাবে রুটি পিঠা বানাই সাধারণত দেখিনি এইভাবে কাউকে রুটি পিঠা বানাইতে। কোনো জেলায় মনে হয় না এইভাবে রুটি পিঠা বানায় যেটা বরিশালে বানায়। সাধারণত এই পিঠাটা অনেকেই পছন্দ করে। এভাবে এক এক করে সব চেলে নেব। এরপরে একটা পাতিলে পানি দিয়ে পানিটাকে ফুটাইতে হবে। আপনি কতটুকু চাল নেবেন সেই অনুযায়ী পানি নিতে হবে। পানিটা যখন ফুটে যাবে, ফুটানো পানির ভিতরে পুরো গুঁড়িটা দিয়ে দিলাম। এরপরে এটাকে ঢেকে দিতে হবে 10 থেকে 15 মিনিট। মিডিয়াম আছে এটাকে জাল দিতে হবে। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালো করে এটাকে পানির সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবে আটাটাকে সেদ্ধ করে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আবার 10 থেকে 15 মিনিট ঢেকে দিতে হবে। 10 মিনিট রেখে দিয়ে এটাকে ঢেলে নিলাম। আটাটাকে ঢেলে নিতে হবে। এভাবে পুরো আটাটা একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে এটাকে ঠান্ডা করে নেব। এটাকে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটা তো গরম, ওটা মাজা যাবে না, হাতে লেগে যাবে, তাই এটাকে ঠান্ডা করতে রেখে আটাটা কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে গেলে আটাটা কিছুক্ষণ রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মাজার জন্য প্রস্তুত করতে হবে। জানি না বরিশাল ছাড়া এইভাবে কারা কারা পিঠা বানায়, বরিশালের মানুষ এই জিনিসটা খুব ভালো জানে। তারপরে আটাটাকে ভালো করে মেজে নিতে হবে। রুটি পিঠার জন্য আটা যত ভালো মাজা হবে তত পিঠাটা দেখতেও সুন্দর হবে আর পিঠাটা একদম ফুলেও যাবে। এবার বাড়িতে গিয়ে বানালাম, তাই এটা সবার সাথে শেয়ার করলাম। উল্টো পাল্টা কেউ কমেন্ট করবেন না। এভাবে এক এক করে সব আটাগুলোকে একসাথে ভেজে নিতে হবে। আটা এভাবে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, শক্ত হয়ে যাবে। তাই হালকা গরম থাকতে থাকতে আটাটাকে ভালো করে একেবারে মেজে নিতে হবে। আর আটাগুলোকে মাজার হয়ে গেলে ছোট্ট ছোট্ট গোলা করে এগুলোকে রেখে দিতে হবে।
সব আটাগুলো মাজা হয়ে গেছে। এখানে এভাবে গুঁড়ো করে সবগুলো রেখে দিছে। এইভাবে রাখার পরে পরবর্তীতে আবার এগুলোকে মাজতে হবে, একটা একটা করে মাজতে হবে। এগুলো ভালো করে মাজা শেষ। এবার এটাকে পিঠা বানানোর জন্য বরিশালের ভাষায় কি পুতকায় লম্বা লম্বা করে বানাই নেব। এভাবে এভাবে আমি এগুলো বানাই নিছি। এটা এভাবে বানানো শেষ, বানানো শেষ হয়ে গেল। এবার এটাকে আমি সুতো দিয়ে কাটবো। এটা আমার হাতে নিয়ে আমি এভাবে সুতো দিয়ে সবগুলোকে কেটে নিছি পিঠাটা বেলার জন্য। কে কে পারো এইভাবে কাটতে? আমি সবগুলোকে এইভাবে কেটে নিছি। এক এক জেলায় এক একটা পিঠা খুব পছন্দের। বরিশালের মানুষের কাছে রুটি পিঠাটা খুব পছন্দের। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে বেলবো। চালের গুঁড়ি করার ভিতরে এই ব্যাটারটাকে দিয়ে তারপর এটাকে এভাবে বেলে নেব। আমি কিন্তু রুটি পিঠাটা খুব ভালোই বেলতে জানি, আমার পিঠাগুলো খুব সুন্দর হয়। নিজেরটা নিজেই বলতেছি। এই প্রসেসিংয়ে সবগুলোকে বেলে নিতে হবে। আমার অনেকগুলো বেলা আগেই বলছিলাম, তখন ভিডিও করিনি, পরে ভিডিও করলাম। অবশ্য এগুলো তো একা একা বানানো যায় না, সাথে অনেক লোক লাগে। রুটি পিঠাটা একা একা বানানো যায় না। এইভাবে সবগুলো বেলে নিয়ে এবার এগুলো লাকড়ির চুলায় ভাজবো। চুলায় একটা জালি দিয়ে জালিটা গরম করে তারপরে পিঠাগুলো এক এক করে দিয়ে এভাবে ভাজলে পিঠাগুলো একদম ফুলে ফুলে যায়, দেখতে সুন্দর দেখা যায়। আমার লাকড়ির চুলায় পিঠাগুলোকে সব ভেজে নিছি এক এক করে। আটাটা মাজা ভালো হইলে পিঠাগুলো ফুলে যায়, পিঠাগুলো দেখতেও সুন্দর হয়। রুটি পিঠাটা গ্যাসের চুলায় এভাবে ভাজা যায় না, এটা লাকড়ির চুলায় বেস্ট, লাকড়ির চুলায় ভালো হয়। এভাবে আমি সবগুলোকে এক এক করে ভাজছি। এটা তো একটা দুইটা না, অনেকগুলো বানাইতে হয় একসাথে। পিঠাটা আপনি আপনার ইচ্ছা মতো খেতে পারেন, গরুর মাংস দিয়ে খেতে পারেন, হাঁসের মাংস, মুরগির মাংস, সব কিছু দিয়ে এই পিঠাটা খাওয়া যায়। আমরা অবশ্য হাঁসের মাংস আর মুরগির মাংস দুটোই রান্না করছিল মা। আমরা হাঁসের মাংস মুরগির মাংস দিয়ে রুটি পিঠা বানাইছি। সবার প্রথমে আমার মেয়ে ট্রাই করে দেখলো কেমন হয়েছে। আমার মেয়ে আর তার বন্ধুরা একসাথে খাইছে। নানা বাড়ির মজাই আলাদা, তাই না? নানা বাড়িটা সবারই পছন্দ। আমরা তো এখন বড় হয়ে গেছি, তাই নানা বাড়ি এখন নানা বাড়িতে যাওয়া হয় না। কে কে নানা বাড়ি পছন্দ করো?